Welcome dear students, this is Firoz Ali, you are watching TWS Academy. আমরা আজকে আলোচনা করব WBPSC food SI 2024-এর অঙ্কের টপিকগুলো নিয়ে আলোচনা করব। আমরা যদি খেয়াল করি food SI previous year বা এবারের যে ইয়ারে পরীক্ষা হবে সিলেবাসটা কিন্তু সেম আছে। সিলেবাসটা কি আছে? সিলেবাসটা যদি আমরা খেয়াল করি, লক্ষ্য করি, তাহলে দেখতে হবে যে আমরা যদি অঙ্ক ভালো পারি, অঙ্ক যদি ভালো স্কোর করতে পারি, তাহলেই কিন্তু আমরা ফুড এসআইতে বসার যোগ্য হব। কারণ এখানে 50 শুধুমাত্র 100 আউট অফ 100 কিন্তু আমার 50 অঙ্ক থাকছে, আউট অফ 100 আমার কিন্তু 50 থাকছে অঙ্ক। তো এই জায়গাটাকে আমরা আজকে ফোকাস করব। আমরা আলোচনা করব কোন কোন টপিক থেকে বেশি কোশ্চেন আসে, কোন কোন টপিক থেকে প্রিভিয়াসলি বেশি কোশ্চেন এসেছিল এবং আমাদের ম্যাথসের টপিকগুলো কি। তোমার জানতে হবে যে এই টপিকগুলো তুমি পারো কি পারো না, এটা আমরা জানতে হবে। তো আমি যদি কন্টিনিউ করি তাহলে দেখতে পাবো যারা ইচ্ছুক প্রার্থী তাদের একটুখানি আমি বলে দিই তাদের যোগ্যতা। যোগ্যতা হচ্ছে ইচ্ছুক প্রার্থী পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য এবং সরবরাহ বিভাগে ফুড সাব ইন্সপেক্টর পদ হিসাবে মর্যাদাপূর্ণ চাকরির প্রোফাইলের জন্য আবেদন করতে চান, তাদের অবশ্যই WBPSC food SI syllabus 2024 অনুযায়ী তাদের প্রস্তুত করতে হবে। এর জন্য প্রার্থীদের নির্বাচন WBPSC food SI পরীক্ষায় লিখিত পরীক্ষার নম্বর 100 এবং একটি ইন্টারভিউ হবে 20 নম্বরের যেটা থাকবে। সো আমি যেমন বলতে চাইছি যে তোমরা যারা ফুড এসআই দেবে তাদের কিন্তু 2024-এর সিলেবাস অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। আমি সেই সিলেবাসটা আলোচনা করব এবং আগে সবথেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়েও আলোচনা করব। আমরা যদি একটু দেখি, আমি মূলত ইন ডিটেলস আলোচনা করছি না যে কি কি ক্রাইটেরিয়া আছে সেগুলো নিয়ে আলোচনা করছি না। আমার আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে আমরা ম্যাথসে আমাদের কিভাবে আমরা স্ট্রং হতে পারবো। আমরা যদি দেখি তাহলে ফুড এসআইতে রিটেন এক্সামে থাকবে টোটাল 100 নাম্বার, দুটোই অবজেক্টিভ টাইপ এমসিকিউ টাইপ থাকবে, যেখানে জেনারেল স্টাডিজে থাকবে 50টি কোশ্চেন জেনারেল স্টাডিজে, আর অ্যারিথমেটিকে থাকবে 50টি কোশ্চেন। দুটোই এমসিকিউ টাইপ থাকবে, দুটি এমসিকিউ টাইপ থাকবে, এটা নিয়ে আমাদের চাপ নেই। আর এটার টাইম থাকবে 90 মিনিট, যেহেতু ম্যাথস বেশি অর্থাৎ একটু সময়টা বেশি দিতে হবে। অন্য ক্ষেত্রে 60 মিনিট থাকে 100 নাম্বারে, বাট এখানে 90 মিনিট, কারণ ম্যাথস সংখ্যাটা বেশি। আর তুমি যদি ইন্টারভিউয়ের কথা বলো বা পার্সোনালিটি টেস্টের কথা বলো সেখানে 20 থাকবে, বাট তোমাকে আগে এখানে কোয়ালিফাই করতে হবে। আর এটা কিন্তু পাস মার্কসের উপরে নয়, এটা কিন্তু কাট অফের উপর ভিত্তি করে কিন্তু তোমার সিলেকশন আসবে, কাট অফের উপর ভিত্তি করে। এবার যদি আমি ভালো করে লক্ষ্য করি যে আমাদের ম্যাথসের টপিকগুলো কি কি থাকবে। আমাদের থাকবে বলেছে অ্যারিথমেটিক। এই অ্যারিথমেটিকে মোটামুটি আমরা জানি নাম্বার সিস্টেম, যে নাম্বার সিস্টেমে কি কি টাইপ থাকে, যে বিভাজ্য, যে 5 দ্বারা ভাগ করলে 4 ভাগ শেষ থাকে, 3 দ্বারা ভাগ করলে কত ভাগ শেষ থাকবে, এই ধরনের কোশ্চেন থাকবে। সরলীকরণ, এই 99.1/7 প্লাস 99.2/7 প্লাস 99.3/7, এই ধরনের যে সরলীকরণ সেগুলোও কিন্তু আসে। আচ্ছা, অনুপস্থিত নম্বর সিরিজ, অনুপস্থিত নম্বর সিরিজ মানে নম্বর সিরিজ যেটা এসছিল, নাম্বার সিরিজ এসছিল মানে রিজনিং জিআই থেকে একটা কোশ্চেন ছিল, সে অনুযায়ী নাম্বার সিরিজটা থাকবে। আর দশমিক ভগ্নাংশ থাকবে, দশমিক রিলেটেড কোশ্চেন থাকবে। আমরা অবশ্যই আলোচনা করব যে আগের বার কি কি ছিল, কোন চ্যাপ্টার থেকে কটা কোশ্চেন এসেছিল, কোনটা বেশি ইম্পর্টেন্ট, আমরা আসবো। আগে আমরা দেখে নিই যে আমাদের সিলেবাসে কোন চ্যাপ্টারগুলো দেওয়া আছে। তো আমরা যদি দেখি অনুপাত সমানুপাত আমাদের সিলেবাসে থাকছে, যে অনুপাত সমানুপাতের মধ্যে বয়স সংক্রান্ত বিষয়গুলো ঢুকে যায়। আচ্ছা, এলসিএম এইচসিএফ থাকছে, লসাগু গসাগু থাকছে। ওকে, সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা 5, 7 এবং 12 দ্বারা বিভাজ্য সর্বোচ্চ সংখ্যা, এই ধরনের কোশ্চেন লসাগু গসাগুর মধ্যে ঢুকে যায়। শতাংশ, শতাংশের মধ্যে তোমার পাস ফেল ঢুকে যায়, শতাংশের মধ্যে তোমার পাস ফেল পার্টটাও ঢুকে যাবে, ভোটের অঙ্কটাও ঢুকে যাবে শতাংশের মধ্যে। আচ্ছা, গড়, গড়ের মধ্যে কিন্তু অনেক কিছু ঢুকে যায়, অ্যালিগেশন, অনুপাতের কিছু পার্ট, লাভ ক্ষতির কিছু পার্ট আর বয়সের কিছু পার্ট কিন্তু গড়ের মধ্যেও ঢুকে যায়। তারপর বয়সের উপর আলাদা করে আমরা আলোচনা করব। আচ্ছা, লাভ ক্ষতিটা এমনিতেই থাকছে, শতকরার মধ্যে কিছু লাভ ক্ষতি, শতকরা এবং গড় সব মিলে লাভ ক্ষতি গড় মিক্স মিক্স যেগুলো হয় সেগুলোও থাকে। সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ বা সমাহার, এখানে শুধু চক্রবৃদ্ধি সুদ নয়, সমাহার বৃদ্ধি, হ্রাস বৃদ্ধি বলতে পারো। সময় ও কাজ, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে থাকে যে 5 জন মহিলা এবং 2 জন পুরুষ এতদিনে কাজ করলে 7 জন মহিলা এবং 3 জন পুরুষ কতদিনে করবে, এরকম টাইপের যে অঙ্কগুলো থাকবে। গতি, সময় এবং দূরত্ব আমরা মূলত বলতে পারি টাইম অ্যান্ড ডিস্টেন্স। কি? Time and distance, time and distance, যার মধ্যে কিন্তু ট্রেনটাও ঢুকে যাবে, ট্রেনটাও ঢুকে যাবে এর মধ্যে। আচ্ছা, এটা অ্যাকচুয়ালি অভিযোগ না, এটা অ্যালিগেশন বা মিশ্রণ, অ্যালিগেশন বা মিশ্রণ। ওকে, আর কাজ ও মজুরি, যে এখানে আমরা এটা বলতে পারি চেন রুল এখানে কাজ করবে, চেন রুলও কিন্তু এখানে আছে, কাজ ও মজুরির মধ্যে কিন্তু চেন রুল ঢুকে যাবে। নৌকা ও স্রোত, বোট অ্যান্ড স্ট্রিম থাকবে, পাইপ অ্যান্ড সিস্টার্ন থাকবে, মানে নল চৌবাচ্চা থাকছে। আরও কি থাকবে? ঘড়ি থেকে থাকবে, ক্যালেন্ডার থেকে থাকবে।
এইগুলো কিন্তু আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আছে অ্যারিথমেটিকের মধ্যে। এবার আমরা অ্যাকচুয়ালি আসবো কি না, আমাদের গতবার কোন টপিক থেকে বেশি কোশ্চেন এসেছিল সেটা যদি আমরা দেখি, খুব ভালো করে লক্ষ্য করব যে আমরা গত বছর কি কি টপিক থেকে বেশি কোশ্চেন পেয়েছিলাম, এবং আমি চেষ্টা করেছি সেটাকে একটু ডিটেলসে ভেঙে দেওয়া। যেমন আমি শতাংশের মধ্যে আলাদা করে না লিখে আমি pass fail, particular pass fail থেকে কটা কোশ্চেন এসেছিল সেটা আমি লিখেছি। আমরা যদি খেয়াল করি, ভালো করে দেখো, পাস ফেল থেকে এসেছিল দুটি কোশ্চেন, যেখানে একটা সিম্পল এসেছিল যে বাংলায় এত শতাংশ পাস করলে, ইংলিশে এত শতাংশ পাস করলে তাহলে উভয় বিষয় কত শতাংশ, আর একটা কিন্তু নাম্বার দিয়েছিল 5% মানে কম পেয়েছে, এরকম টাইপের যে পাস ফেলের অঙ্ক হয় সেটা। তোমরা নিজেরা নিজেরা ভাবো যে পাস ফেলের অঙ্কগুলো তুমি পারো কি পারো না। গড় থেকে দুটো কোশ্চেন এসেছিল, তার মধ্যে একটা গড় টেম্পারেচার ছিল, যেমন একটা সপ্তাহের গড় টেম্পারেচার রিলেটেড কিন্তু অঙ্ক ছিল, এরকম দুটো ছিল। সমাহার চক্রবৃদ্ধি ছিল না, মোটামুটি সমাহার বৃদ্ধি, মানে সমাহার বৃদ্ধি মানে মানুষের যে 4% হারে মানুষের যে বৃদ্ধি হয়েছে, তাহলে 2 বছর পরে মানুষের টোটাল সংখ্যা কত হবে, সমাহার বৃদ্ধি থেকেই ছিল একটা কোশ্চেন। আচ্ছা, বর্গ ও ঘন থেকে ছিল, বর্গ ও ঘন রিলেটেড কোশ্চেন ছিল একটি। সব থেকে ইম্পর্টেন্ট অনুপাত সমানুপাত থেকে ছিল 6টি কোশ্চেন। আমি বলছি না যে অনুপাত সমানুপাত থেকে এবারেও কিন্তু 6টি কোশ্চেন থাকবে, এটা কিন্তু বলছি না, বাট আমি গত 2019-এর যে কোশ্চেনগুলো এসেছিল, যে প্যাটার্ন থেকে যতগুলো এসেছিল, তোমরা এগুলো যোগ করে দেখো 50 নাম্বার পেয়ে যাবে। শতকরা থেকে এসেছিল দুটো, আর সরল সুদ থেকে ছিল দুটো। পিতা পুত্রর বয়স, আমি কিন্তু এটা অনুপাতের মধ্যে ঢুকিয়ে দিতে পারতাম, কিন্তু আমি বয়স পিতা পুত্র রিলেটেড আলাদা করে দেখিয়েছি যাতে কতটা গুরুত্বপূর্ণ এই টপিকটা সেটা বলতে পারো। তুমি যদি এটা অনুপাত সমানুপাতের মধ্যে ঢুকিয়ে দিতে আরো দুটো বেড়ে যেত। সময় ও কার্য থেকে, যার মধ্যে পুরুষ মহিলা রিলেটেড ছিল, সেখান থেকে 4টে ছিল। সময় ও দূরত্ব, এর মধ্যে কিন্তু 4টি অঙ্ক ছিল সময় দূরত্ব থেকে, যার মধ্যে জিজ্ঞাসা করা হয়েছিল kilometre per hour, kilometre per hour থেকে মিটার পার সেকেন্ডের একটা অঙ্ক ছিল যে কত হবে, সেটা তোমরা সবাই পারো। ট্রেন সমস্যা, যারা এইগুলো পারো না বা শিখতে ইচ্ছুক তারা কিন্তু আমাদের ফুড এসআইয়ের ব্যাচ কন্টিনিউ চলছে, তোমরা কিন্তু ফুড এসআইয়ের ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। ওকে, খুব অল্প প্রাইস আছে, যে কোনো সময় তোমরা অ্যাডমিশন নিতে পারো। আমাদের ফুড এসআইয়ের ব্যাচ TWS academy অ্যাপে কিন্তু চলছে, ফুড এসআইয়ের স্পেশাল ব্যাচ কিন্তু চলছে, ফুড এসআইয়ের স্পেশাল ব্যাচ চলছে। তোমরা যারা মনে করছো এই সবগুলো তোমরা পারো না কোনো কোনো টপিক, সেক্ষেত্রে তোমরা জয়েন করতেই পারো আমাদের এই ফুড এসআইয়ের ব্যাচে।
এছাড়া আমরা যাচ্ছি নৌকা ও স্রোত থেকে একটি কোশ্চেন কিন্তু আমরা পেয়েছিলাম 2019-এ। তারপর লসাগু গসাগুটা যদি দেখি তাহলে দুটো এসেছিল। ঘড়ি থেকে একটা কোশ্চেন এসেছিল, সিম্পল কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে একটা টাইম বলেছিল, ওই 8:30 বা সামথিং, তার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে সেটা এসেছিল। আচ্ছা, নাম্বার সিরিজ থেকে একটা কোশ্চেন এসেছিল, একদম শেষ কোশ্চেনটা ছিল নাম্বার সিরিজের। নাম্বার সিস্টেম যেমন ওই আমি বললাম বিভাজ্য রিলেটেড যে ব্যাপারগুলো, সেখান থেকে 4টি কোশ্চেন ছিল। ক্যালেন্ডার থেকে একটা কোশ্চেন ছিল, calendar leap year related question একটা ছিল। সরলীকরণ থেকে 3টে ছিল, তার মধ্যে কিন্তু ওই 99.1/7 প্লাস 99.2/7 এই ধরনের কোশ্চেনও একটা ছিল। ভগ্নাংশ থেকে দুটো কোশ্চেন ছিল, সহজ ছিল বাট ভগ্নাংশ থেকে দুটো ছিল। নল চৌবাচ্চা থেকে ছিল একটি এবং লাভ ক্ষতি ছিল কিন্তু 5টি। তো সব থেকে তুমি যদি খেয়াল করো, খুব ইম্পর্টেন্ট যদি আমি টপিকগুলোকে মার্ক করি তাহলে তুমি বুঝতেই পারবে যে লাভ ক্ষতি কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন প্রচুর পরিমাণে আসবে। নাম্বার সিস্টেমটা আমার ফলো করতে হবে, এখান থেকে প্রচুর কোশ্চেন আসবে। আচ্ছা, ট্রেন সমস্যা বলতে সময় দূরত্ব, আমি যদি সময় দূরত্ব ধরি তাহলে আরও 3টে ট্রেন সমস্যা, মোট 7টি কোশ্চেন ছিল। এটা সময় ও কার্য, এটাও খুব ইম্পর্টেন্ট একটা টপিক আমাদের কাছে দাঁড়াচ্ছে। অনুপাত সমানুপাত আমার ইম্পর্টেন্ট টপিক দাঁড়াচ্ছে। এর বাইরে আমি তোমাদের উল্লেখ করব, আরও আমার নিজের থেকে বলবো, শতকরা এটা খুব ইম্পর্টেন্ট টপিক, পাস ফেল এর মধ্যে ঢুকে যাচ্ছে, অনুপাত সমানুপাত শতকরা এটা তুমি রাখবে, আর লসাগু গসাগুটা রাখবে। এইগুলো যদি তুমি মোটামুটি ফলো করো তাহলে কিন্তু অনেকগুলো আমরা অঙ্ক পেতে পারবো। আমি যদি অঙ্কতে আউট অফ 50 আমি যদি মোটামুটি 44 45 না পাই তাহলে কিন্তু আমার চাপ হয়ে যাবে, কারণ এতে যা কাট আপ যায় সেই লেভেলে বলছি। এবার আমি তোমাদের বলবো যে আমরা কিভাবে পড়াশোনাটা করলে একটু তাড়াতাড়ি আমাদের প্র্যাকটিস হবে। আমাদের দুদিন ফুড এসে দুদিনের এক্সাম হবে, বোর্ড জানিয়েছে, টেন্টেটিভ ডেট জানিয়েছে 17 এবং 16 এবং 17 তারিখ মার্চের, তাই তো টেন্টেটিভ ডেট জানিয়েছে, চেঞ্জ হতেও হতে পারে, সেটা পরের কথা। তো আমার দুটো ডেটে এক্সাম হবে, মানে বুঝতেই পারছো যে আমার ক্যান্ডিডেট সংখ্যাটা হিউজ হবে নিশ্চয়ই, যার করে তো আমার প্রিপারেশন লেভেলটা সেই থাকতে হবে। আমরা যদি এই টপিকগুলো লক্ষ্য করি যে প্রিভিয়াসে কি এসেছিল, তোমরা যদি বলো, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো এসেছিল সেটার জন্য তোমাদের একটা ক্লাস করিয়ে দেবো কি দেবো না, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। অবশ্যই কমেন্ট করো যে তোমাদের ওই 50টি কোশ্চেনের অ্যান্সার করতে কত সময় লাগতে পারে আর কোন প্রসেসে করলে তাড়াতাড়ি হবে সেটা দেখাবো কিনা। যদি বলো দেখাতে, তাহলে 50টা কোশ্চেন দিয়ে একটা আমি ক্লাস কিন্তু করিয়ে দেবো তোমাদের। আর যেটা আমার বলার, কিভাবে যদি তোমরা বলো প্র্যাকটিস করবো, সিম্পল, কিচ্ছু নয়। ধরো আমি আমাদের ক্লাস তোমরা দেখবে, ইউটিউবে দেখছো, একাডেমি অ্যাপে, TWS academy অ্যাপে তোমরা দেখছো, সেই অ্যাপ থেকে যখন আমি তোমাদের শেখাচ্ছি লাভ ক্ষতি, ধরে নাও শেখাচ্ছি লাভ ও ক্ষতি, তো যখন লাভ ক্ষতি শেখালাম, লাভ ক্ষতির আমি তো একই দিনে সব শেখাচ্ছি না, বা একটা তো টপিক নয়, একটা টপিক হলো লাভ ক্ষতির মধ্যে একটা ধরনের টপিক হলো, দুটো ধরনের, তিনটে ধরনের, ধরো চারটে ধরনের। প্রথমে যে একটা ধরনের টপিক হলো, তুমি এই একটা ধরনের টপিক করার পরে ঠিক এই টাইপের অন্তত 4টি থেকে 5টি কোশ্চেন সঙ্গে সঙ্গে আবার অন্য জায়গা থেকে কালেক্ট করে, যেখান থেকে পারো কালেক্ট করে এই 4টে থেকে 5টি একই টাইপের অঙ্ক করতে হবে। আটকাচ্ছে কিনা দেখতে হবে এবং যখনই আটকাবে তখনই আবার ওই নিয়ম ফলো করতে হবে। তো প্রত্যেকটা টপিক যেই একটা বা দুটো কোশ্চেন হয়ে যাবে, তোমার আরও 4টি থেকে 5টি কোশ্চেন সংগ্রহ করে তোমার সঙ্গে সঙ্গে সলভ করে নিতে হবে। এবার তুমি তখন তুমি ওইটাই হ্যাবিটেশন তৈরি হবে তোমার, ওই সূত্রগুলো ওই নিয়মগুলো হ্যাবিটেশন তৈরি হবে, তো তোমার আর কোনো প্রবলেম হবে না। তো দেখো আমি যদি বলি ফুড এসের ম্যাথ কিন্তু খুব হার্ড লেভেল থাকবে না, কারণ 50টা অঙ্ক করতে হবে, খুব হার্ড লেভেল থাকবে না, থাকতেই পারে 4টে থেকে 5টা, যেগুলো নিয়ে আমাদের হয়তো খুব ভাবতে হতে পারে। কিন্তু তোমরা যদি মিনিমাম ক্লাসটুকু করো, মিনিমাম প্র্যাকটিসটুকু করো, তাহলে অঙ্কগুলো করতে পারবে। কিন্তু সমস্যা কোথায়? সমস্যা 50টা অঙ্ক করার জন্য যে সময় দরকার সেই সময় তুমি পাবে না, তার জন্য তোমার স্পিডটা কিন্তু হাই করতে হবে, তার জন্য প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। এবার তোমরা যদি প্র্যাকটিস ব্যাচে জয়েন করতে চাও, আমাদের উদ্যম ব্যাচ কিন্তু আছে, উদ্যম ব্যাচ তোমাদের জন্য আমাদের আছে, যেখানে তুমি কিন্তু ফুড এসের প্র্যাকটিস ক্লাস করতে পারবে। এটা লক্ষ্য রাখতে হবে, তুমি উদ্যম ব্যাচে জয়েন করার মাধ্যমে ফুড এসের প্র্যাকটিস ব্যাচও কিন্তু প্র্যাকটিসও কিন্তু করতে পারবে। এইগুলো আমি তোমাদের জানিয়ে রাখছি যে আমরা অ্যানালিসিস যেটা দিয়েছি তোমাদের সামনে তুলে ধরেছি, এটা তুমি তো জয়েন করতেই পারো আমাদের ব্যাচ অবশ্যই। তাছাড়া আমাদের ইউটিউবে যে ক্লাস হচ্ছে সেগুলোতেও কিন্তু তোমরা অবশ্যই জয়েন করতে পারো। যে কোনো জায়গা থেকে তোমার প্র্যাকটিস করতে হবে, ম্যাক্সিমাম প্র্যাকটিস না করলে একদমই কিন্তু কম্পিটিশন বাই হাই লেভেল। মানে আমি শুধু ব্যাচে ভর্তি হওয়ানোর জন্য কিন্তু কথাটা বলছি না, তুমি ভাবো, জাস্ট কল্পনা করো একটা এক্সাম দুদিনে হবে। ওয়েস্ট বেঙ্গলে একটা এক্সাম দুদিনে সাধারণত হয় না, হয় কি? তোমার কি মনে হয়? হয়? হয়তো না। কেন হবে? নিশ্চয়ই স্টুডেন্ট বা ক্যান্ডিডেটটা হিউজ লেভেলের আছে এবং এর ক্রাইটেরিয়া যা মাধ্যমিক পাস, তাতে তো হিউজ লেভেল থাকারই কথা, এটা স্বাভাবিক। কিন্তু সবাই তো অঙ্ক পারে না, তোমরা যারা অঙ্ক পারো তাদের প্র্যাকটিসের লেভেলটা আরও বাড়াতে হবে। শুধু অঙ্ক করলেও তুমি 50 আউট অফ 50 পেলেও কিন্তু, 50 আউট অফ 50 পেলেও কিন্তু তুমি পাস করতে পারবে না। তোমার এখানে 45 পেতে হবে, তো ওখানে 35 পেতে হবে, এটা মাথায় রাখো। যদি তুমি ম্যাথসে 45 পাও, ম্যাথসে যদি 45ও পাও, অঙ্ক খুব ভালো, জিকেতেও কিন্তু তোমাকে 35 পেতে হবে। তো সেইভাবে জিকেরও প্রিপারেশন নিতে হবে, তারপরেই কিন্তু একমাত্র হয়তো আমরা পাস করার সেই সুযোগটা পাবো। তো এইভাবে আমাদের প্রিপারেশন নিতে হবে যে প্রত্যেকটা টপিক একটা টপিকে যাব এবং তার সাব টপিক করে করে আমরা প্র্যাকটিস করব। আবারও বলছি, প্রত্যেকটা টপিকে ঢুকবো, সেই টপিকের আমরা সাব টপিক করে করে কিন্তু পড়াশোনা বা প্র্যাকটিসটা করতে থাকবো। এটা মাথায় রেখে যদি প্রিপারেশন নাও তাহলে কিন্তু আমার মনে হয় সাকসেসটা তাড়াতাড়ি আসবে। আরও একবার বলছি, তোমরা এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা একটু দেখে নেবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা একটু দেখে নেবে। আমি তোমাদের সামনে অ্যানালিসিসটা তুলে ধরলাম, তাহলে এক নজরে তোমরা বুলিয়ে নিতে পারো, চোখ বুলিয়ে নিতে পারো যে কোন টপিক থেকে কত কোশ্চেন ছিল। ঘড়ি থেকে আগের বার এসেছিল, এবার নাও আসতে পারে, ক্যালেন্ডার নাও দিতে পারে, ওকে। বাট এই যে নাম্বার সিরিজ যেটা দিয়েছিল, কই নাম্বার সিরিজ যেটা দিয়েছিল, এটা কিন্তু অ্যাকচুয়ালি নাম্বার সিস্টেম অঙ্কের মধ্যেই পড়ে। আর ক্যালেন্ডার এবং ক্লক এই দুটো কিন্তু অ্যাকচুয়ালি ম্যাথেরই সিলেবাস। আমরা রিজনিং এর মধ্যে সবসময় করাই, আমরা যারা ইউটিউবে ক্লাস করাই বা কিছু রিজনিং এর মধ্যেই করাই, বাট ওরা ম্যাথেরই সিলেবাস। আচ্ছা, আর যেটা বলার সেটা হচ্ছে তোমরা যেটা করতে হবে, যদি বলো PYQ 2019টা সলভ করে দিতে, অবশ্যই কমেন্ট করে জানাবে, দেন তোমাদের সাথে আমার ওই ক্লাসে দেখা হবে। সেই লেভেলের প্রিপারেশন নাও। বুঝতে পারছো একটা বেশ গুরুত্বপূর্ণ পদ, একটা মর্যাদাপূর্ণ পদের জন্য তোমার লড়াই হবে, তো তুমি কিন্তু বাড়ি বসে থাকলে কিন্তু ওই লড়াইটা জিততে পারবে না। তো চলো একসঙ্গে লড়াই হবে, দেখা হবে লড়াইয়ের ময়দানে। Thank you, tata.